সত্যি উত্তর দিনাজপুর জেলায় আবারও তৃণমূল কংগ্রেসের খেলা হতে চলেছে। একদিকে হামিদুল রহমান জেলা চেয়ারম্যান পদের দায়িত্ব পেয়েছেন, অপরদিকে প্রাক্তন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালকে জেলা সভাপতির পদে বহাল রাখা হয়েছে। এই দুজনের জুটি 2026-এর বিধানসভা নির্বাচনে উত্তর দিনাজপুরের 9টি বিধানসভা কেন্দ্রে 9-এ 9 করবে, এমনটাই আশাবাদী উত্তর দিনাজপুর জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৌশিক গুণ। তিনি জানিয়েছেন, সাংগঠনিক লোককে দল বাছাই করে নিয়েছে, দল ভালোভাবেই জানে যারা সাংগঠনিক তাদের দায়িত্ব দিয়েছে এবং বিধায়ক হামিদুল রহমানকে যেহেতু চেয়ারম্যান পদের দায়িত্ব দেওয়া হয়েছে, তো বিধায়ক হামিদুল রহমানের নেতৃত্বে আগামী 26-এর নির্বাচনে 9-এ 9 ফলাফল হবে, আশাবাদী কৌশিক গুণ। পাশাপাশি তৃণমূলের লড়াকু নেতা জাবেদ আক্তার তিনি কানাইয়ালাল আগরওয়াল এবং বিধায়ক হামিদুল রহমানকে অর্থাৎ জেলা সভাপতি এবং জেলা চেয়ারম্যানকে ধন্যবাদ জানিয়েছেন। আপনারা কিভাবে দেখছেন বিষয়টা? তাদের এই জুটি যারা কখনো ভাবতে পারেননি তারা একসঙ্গে চলবে, হামিদুল এবং কানাইয়া একসঙ্গে যারা চলার বিষয়টা কখনো ভাবতেই পারেননি, যারা হামিদুলপন্থী এবং কানাইয়াপন্থী হিসাবে এতদিন চলছিলেন তাদের তো এখন একসঙ্গে চলতে হবে, কারণ তারা একসঙ্গেই চলতে শুরু করছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে। অর্থাৎ হামিদুলের নির্দেশে যেমন কানাইয়া চলবে, তেমন কানাইয়ারও পরামর্শ হামিদুল নেবে। তারা একসঙ্গে একে অপরের পরিপূরক হিসাবে চলবে। আপনারা কোন পথে? অবশ্য কমেন্টে মতামত দিতে ভুলবেন না। 1 লক্ষ ভোট লিড করার মতো ক্ষমতা রাখে চোপড়া বিধানসভার বিধায়ক, যেখানে উত্তর দিনাজপুরের মাটিতে কোনো বিধায়ক সেই ক্ষমতা রাখতে পারে না। সেদিকে লক্ষ্য রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের মানুষ হিসেবে হামিদুল রহমান তিনি বরাবরের জায়গা পেয়েছেন। আবারও কিন্তু জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান পদের দায়িত্ব পেলেন। কিভাবে দেখছেন এবং হামিদুলের এই যে দায়িত্ব পাওয়া বা কানাইয়ালাল আগরওয়ালকে বহাল রাখা বিষয়টা কিভাবে দেখছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখতে ভুলবেন না।